গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে বন্ধুরা। তবে মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা বিদেশ থেকে বাংলাদেশে টাকা পাঠালে কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। তো আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল জাজিরাতে দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলমির কাবো দিচ্ছে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে যারা মার্কিন ইউএস এক ডলার বাংলাদেশে পাঠাবেন একশত তেইশ টাকা পনেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আটচল্লিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বিশ পয়সা, মানিগ্রামে একশত তেইশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা বিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা দশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত বাষট্টি টাকা দশ পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা তেইশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা পঁচানব্বই পয়সা। এমনি ভাই বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন উনত্রিশ টাকা ষাট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা সাতান্ন পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষাট পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে উনত্রিশ টাকা বাউন্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে উনত্রিশ টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, জাপানের এক এনে জিরো টাকা উনাশি পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা পঁচাত্তর পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা চল্লিশ পয়সা, এমনিভাবে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেইশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কুয়েতের একদিন আর চারশত টাকা ছয় পয়সা, কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত টাকা ছয় পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো নিরানব্বই টাকা ষাট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত টাকা নয় পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা আটত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা সাত চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিন আর তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত পঁচিশ টাকা বিশ পয়সা। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা ছিয়াশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা বত্রিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাহুল আল্লাহি থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা আঠাশ পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে বত্রিশ টাকা একান্ন পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।